হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আমরা ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আর ভিডিওটা রাত 11টা থেকে এখন শুরু করলাম। আজ হচ্ছে valentine day. তা আজকে ভিডিও সারাদিন কিছু করতে পারিনি, তোমাদের দিদিভাইকে সারপ্রাইজ দেবো বলে। তা প্রত্যেক বছর 13 তারিখ রাত্রিবেলা ওকে গিফট করি, সেটা 13 তারিখ রাত্রিবেলা গিফট আমি করিনি। ও ভেবেছে হয়তো আমি ভুলে গেছি কিংবা আনিনি। তা আমি নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি, মানে 14 তারিখেই নিয়ে এসেছি, সন্ধ্যেবেলা নিয়ে এসেছি কাজের থেকে এসে, তারপর গিয়ে নিয়ে এসেছি গিফট। তা নিয়ে এসে রেখেছি, এখন ওকে গিফটটা করবো। তা কী কী গিফট দেবো তোমরা সেটা দেখো। আর যেহেতু আমি এখন গিফট দেবো, আর তোমরা সবাই দেখবে। আর প্রত্যেক বছর গিফট করি, যেহেতু আমরা ভিডিও করতাম না তখন, আর এখন ভিডিও করি, এই জন্য তোমরা সবাই দেখতে পাবে। আর ও ভেবেছে হয়তো যে আমি গিফট দেবো না, 13 তারিখ তো সারাদিন চলে গেল, আজকে 14 তারিখ valentine day, 14 তারিখ আজকে। তা ও মনে করছে যে সারাদিন হয়তো কিছু দেবো না, তা আমি নিয়ে এসে রেখেছি, ওকে এখন গিফট দেবো, সেটা তোমরা সবাই দেখো কী দিই। এই যে এখন দুজনা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে ছেলেকে ঘুম পাড়াচ্ছে ও। এদিকে বাইরে আসো, কথা আছে, বাইরে আসো। থাক বাবু থাক, তুমি আসো।
শীত লাগছে আজকে, খুব ঠান্ডা পড়েছে। হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তা দেখো, মানে প্রত্যেক বছর, মানে আমার বিয়ের পরের থেকে প্রত্যেক বছর 13 তারিখ রাত 12টার সময় মানে আমার হাজবেন্ড মানে valentine day মানে সারপ্রাইজ দেয় আমাকে, গোলাপ দেয়, আর হচ্ছে আমাকে প্রপোজ করে, তারপরে হচ্ছে আর একটা করে গিফট দেয়। আর আমাদের যেরকম মানে আমাদের সাদামাটা যেরকম জীবন সেরকমই, মানে দামি গিফট না, আর মানে যেটা প্রয়োজনীয় সেসব জিনিসগুলো দেয় আমাকে। আর আমার খুব ভালো লাগে সেসব জিনিসগুলো দেয় যে, আর আমার খুব খুশিও লাগে আমার যে ও মনে রাখে। আর তোমাদেরকে অন্য একটা ভিডিওয় আমি দেখাবো যে প্রত্যেক বছর ও আমাকে দেয় যেটা, সেটা আমি যেই ফুলটা দেয় আমি সব ফুলগুলো যত্ন করে রেখে দিয়েছি কিন্তু এখনো পর্যন্ত। তা আমি তো ভেবেছিলাম যে দেবে না, হয়তো ভুলে গেছে। আমি কিন্তু এইসব কথাগুলো মনে করিয়ে দিই না যে যেচে যেচে যে আমাকে গিফট দাও, এইসব মনে করাই না। তা ও প্রত্যেক বছর দেয়। তা আমি 13 তারিখ 12টার সময়, তা আমি ভাবলাম কি যে হয়তো এবার মনে হয় দেবে না, 13 তারিখ তো চলে গেল রাত, কালকে তো কিছু দিল মানে ফুল গিফট করলো না আমাকে। তারপরে হচ্ছে আজকে সারাদিন চলে গেল, কিচ্ছু আনলো না। তা ও যে এনে রেখে দিয়েছে বাইরে আমি জানিই না। আর আমি সিংহের বাগানেও গেছিলাম, মানে বাজারেও গেছিলাম সন্ধ্যাবেলায় একটা দরকারে, কিন্তু তখনও আমি যে রেডি হয়েছি দেখতে পাচ্ছ, সিংহের বাগানেও গেছিলাম, মানে একটা দরকারে গেছিলাম ব্লাউজ বানাতে দিতে। তা সেই তখনও কিন্তু কিছু বলেনি যে আমাকে দেবে নাকি। তা এখন আমি ছেলেকে ঘুম পাড়াচ্ছি, এখন দেখি ভিডিওটা শুরু করেছে, তাই জানতে পারলাম। আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কি দেয় ও আমাকে, যেটাই মানে দেয় না কেন সেটাই তোমাদেরকে দেখাবো অবশ্যই।
চলে এসেছি তোমাদের সামনে। আর আমি কি কি দেব সেটা দেখো, বেশি কিছু দেবো না, তিনটে, ঠিক স্রেফ তিনটে জিনিস দেবো, যতটা সামর্থ্য সে সামর্থ্য অনুযায়ী দেবো। তা ফার্স্ট যেটা দেবো সামনেই আছে, ও খেয়াল করেনি, নিয়ে আসছি। এই যে ফার্স্ট দেবো গোলাপ ফুলটা, এটা তো আগে মাস্ট দিতেই হবে।
হাঁটু গেড়ে দাও, হাঁটু গেড়ে, হাঁটু গেড়ে, বন্ধুদের সামনে হাঁটু গেড়ে দাও, আমি এভাবে নেবো না।
ঠিক আছে, তাহলে হাঁটুকে
কোনোদিন দেয় না ফ্রেন্ড, কোনোদিনও দেয় না, মানে আজ পর্যন্ত যে হাঁটু গেড়ে বসে আমাকে প্রপোজ করবে আমার খুব ইচ্ছা, কিন্তু দেয় না। আজকে তোমাদের সামনে বলছে, দেখি দেয় কিনা।
তো অন্য সময় দিই, যেহেতু তোমরা এখন সবাই দেখছো,
তা কি হয়েছে?
তা কিছু মনে করো না দিচ্ছি বলে। আর এইভাবে সারা জীবনটা আমাদের মানে ভালোবাসা দিও, তোমাদের কাছে এইটুখানি চাইছি। আর আমাদেরকে ভালোবাসা দিয়ে অবশ্যই আমাদের কাছ থেকে ভালোবাসা পাবে সব সময়, সবাই কাছে রেখো আমাদের, সবাই দূরে কোনোদিন ঠেলে দিও না কেউ, আর কেউ কোনোদিন ভুল বুঝো না। তা ফুলটা ওকে আমি দিই, যেভাবে দিতে বলছে এইভাবে দিই।
হ্যাঁ বলো।
I love you, ঠিক আছে?
Thank you, I love you too.
আর একটা কি নিয়ে এসেছি বেশ, ও
আমাকে সব কিছু একবারে দিয়ে দিচ্ছে রোজ ডেতে, মানে রোজ দিইনি তো আজকে দিয়ে দিল, মানে খরচা বাঁচাচ্ছে দেখেছো তো। রোজ ডের ফুলের টাকা মানে খরচটা আজকে আমাকে একবারে দিয়ে দিচ্ছে।
এই যে আমার খাওয়া
আর চকলেট ডে চকলেটটাও আজকে দিয়ে দিচ্ছে আমাকে,
যে ক্যাডবেরি নিয়ে এসেছি, আর তোমার 5 স্টার নিয়ে এসেছি, নিয়ে দুটো দিচ্ছি, এই যে দুটো।
একবারে একদিনে দিয়ে দিচ্ছে। Thank you, thank you. এই ক্যাডবেরিগুলো ভালো লাগে।
আর এসে এটা খাটের নিচেই রেখে দিয়েছিলাম। ও আমাকে বলছিল কদিন আগে, প্রায় সপ্তাহখানেক আগে বলছিল আমাকে একটা স্টোল এনে দাও। আমি বললাম ঠিক আছে স্টোল আমি অন্য সময় এনে দেবো, টাইম হোক, কাছে টাকা কড়ি হোক, তারপরে এনে দেবো স্টোলটা। তা আমার এটাই পছন্দ হলো, এই স্টোলটাই পছন্দ হয়েছে। এই যে এই স্টুলটা পছন্দ হয়েছে, তা পরিয়ে দিই। এটা স্টোলটা অনেক কাজে লাগে ওর।
হ্যাঁ সত্যি, ছেলেকে স্কুল স্কুল নিয়ে যায় সব বাড়ি থাকে।
চুলটা অনেক কাজে লাগে বলে এই জন্যই ব্যবহারের মানে জিনিসপত্র ওকে আমি বেশিরভাগ দিই, মানে উল্টো পাল্টা কোনো জিনিস যেটা লাগবে না সেটা দিই না আমি।
তা আমার তো খুবই পছন্দ হয়েছে, গিফট পেয়ে আমি খুশিও হয়ে গেছি আর খুব আনন্দ হচ্ছে। তা এইভাবেই যেন সারা জীবন আমরা থাকতে পারি একসাথে। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, এভাবে আমাদের ভালোবাসা দিও, আশীর্বাদ করো, আমরা যেন মানে একটা জায়গায় দাঁড়াতে পারি। তা আমাদের ভ্যালেন্টাইন ডে আমাদের এভাবেই আজকের দিনটা পালন হলো। আর প্রত্যেকটা বছর হয়, শুধু ভিডিও করছি বলে না, প্রত্যেকটা বছর, হ্যাঁ প্রত্যেক বছর আমার 13 তারিখ রাত ঠিক 12টা বেজে যাবে তখনই আমাকে উইশ করে ও, আর খুবই ভালো লাগে।
প্রত্যেক বছর করি, যে ভিডিও করছি বলে তোমাদেরকে দেখাচ্ছি সেটা নয়, প্রত্যেক বছরই করি।
তা আজকে যেহেতু আমাকে মানে আমি তো ভাবতেই পারিনি যে আজকে দেবে আমাকে, আমি যা জানি প্রত্যেক বছর দেয়, কিন্তু ও যে এই টাইমে দেবে, আজকে 14 তারিখেই দেবে, সারাদিন চলে গেল, কাজেও চলে গেল, কিছু বললো না। তা আমি ভাবলাম যে হয়তো দেবে না।
মেন ব্যাপার কি বলতো তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে সময়ের অভাব। আমি এমনই কাজ করি, সকালে যাই সন্ধ্যেবেলা আসি, কখন কি করবো পারি না, এই জন্য।
তা খুবই ভালো লাগলো। আর আমি তো কি বলবো, আর আমি তো আর কিছু কিনিনি, তা একটা ফুল দিয়ে আমি ওকে একটুখানি প্রপোজ করে দিই, এই নাও, হ্যাপি valentine day.
ঠিক আছে, সেম টু you.
তা বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সবাইকে জানাই গুড নাইট, বাই।